নমস্কার, আমি রাজদীপ পাল, আমি একজন চিত্র পরিচালক। রিসেন্টলি পেহেলগাঁওতে টেররিস্ট অ্যাটাকের পর আমাদের দেশ যেভাবে অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি খুঁজে খুঁজে সেখানে আক্রমণ চালায় এবং জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে, সেজন্য আমি আমার দেশের সরকার এবং সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাই এবং আমার চরম কৃতজ্ঞতা জ্ঞাপন করি। যুদ্ধ আমাদের কারোরই কাম্য নয়, যুদ্ধ হলে সকলেরই ক্ষতি হয়, কিন্তু বারবার যখন আমাদের শত্রুরা আমাদের দেশের ভেতর ঢুকে আমাদের দেশের নাগরিকের ওপর হামলা চালায়, তখন চুপ করে বসে থাকাটাও কাম্য নয়। আমরা ধৈর্যশীল হতে পারি, কিন্তু আমরা দুর্বল নই, এবং এটা আমাদের শত্রুদের বুঝিয়ে দেওয়া একান্ত আবশ্যক। আমি আবারও আমাদের সরকারকে অপারেশন সিন্দুরের জন্য শুভেচ্ছা জানাই এবং আমাদের সেনাবাহিনীর প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যাদের চরম সাহস এবং স্যাক্রিফাইসের জন্য সারা দেশে আমরা সাধারণ নাগরিকরা শান্তিতে বসবাস করতে পারছি।